বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর এত সুন্দর কিছু কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। চমৎকার মানের হচ্ছে বাটিকের শাল এবং একদম রিজনেবল প্রাইসে পাবেন। ঠান্ডা কিন্তু একদম ভালোভাবে জেঁকে বসছে, আর আমরাও আপনাদের জন্য একদম গরম অফার নিয়ে আসছি, ডিসকাউন্ট অফার। তো এই হচ্ছে আপনার বাটিকের খুবই প্রিমিয়াম কোয়ালিটির বিসকসের উপরে কিন্তু এগুলো টাই ডাই বাটিক করা আছে, মোমতুলি বাটিক করা আছে। আমি বিভিন্ন ভ্যারাইটি আপনাদের আজকে দেখাবো। তো এগুলো হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডও আপনারা ইউজ করতে পারবেন, দুই পাশে কিন্তু ইউজ করা যাবে। আর খুবই সুন্দর এগুলো স্টাইলিশ জিনিস, যে কোনো থ্রি পিস, যে কোনো শাড়ি, লেহেঙ্গা বা যে কোনো ধরনের টপসের সাথে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। Because এগুলোতে কিন্তু হচ্ছে মাল্টি কালারের রং ইউজ করা হয়েছে, বিভিন্ন কালার ভ্যারাইটি থাকাতে এগুলো ক্যারি করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ হবে আপনাদের জন্য, খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা টাই ডাই করা শাল, এ দেখেন, এবং দুই আঁচলেই কিন্তু খুব সুন্দর করে এরকম ঝালর করা আছে, দুই আঁচলে এরকম সুন্দর করে ঝালর করা আছে। এই বডিটা দেখেন, এত সুন্দর টিকনেস বডিটার, ঠিক আছে। আর আমাদের কাছে কিন্তু এখন যেহেতু শীতের মাঝারি সময়, আর আমরা যেহেতু মূল হচ্ছে আপনার হোলসেল করে থাকি, সেক্ষেত্রে আমাদের কিন্তু কোয়ান্টিটি ফার্স্টেই করতে হয় শীত আসার আগে, এবং শীতের শুরুতেই কিন্তু শেষ হয়ে যায়, যার জন্য এখন কিন্তু আমাদের কাছে সীমিত স্টক আছে। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আপনাদের ভালো লাগার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং অনলাইনে পারচেস করার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলেই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। এই যে, ঠিক আছে, প্রতিটা শাড়ি খুব সুন্দর সুন্দর হবে এবং এগুলোর রং একদম গ্যারান্টি থাকবে, রঙে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ, আমাদের এগুলা হিউজ সেল ছিল, এখন আমাদের কাছে সীমিত কিছু আছে, যার জন্য একদম লিমিট স্টকে একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন। এই যে প্রতিটা রঙে খুব সুন্দর, এবং আমি ফার্স্টে আপনাদেরকে বলে দিচ্ছি যে এগুলো কিন্তু যে কোনো কিছুর সাথে, যেমন শাড়ি, লেহেঙ্গা, বোরকা, টপস, গাউন, যে কোনো কিছুর সাথে আপনারা ইউজ করতে পারবেন। থ্রি পিসের সাথেও উন্নার বদলতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। মাল্টি কালার থাকাতে সুবিধা হচ্ছে আপনারা যে কোনো কিছুর সাথে, যে কোনো কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন, এটা দুই আঁচলে হচ্ছে ব্ল্যাক এর সাথে হোয়াইট কম্বিনেশন, তারপরে হচ্ছে মিডলটা আবার অন্যরকম, ঠিক আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই পাশে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা, প্রাইস থাকবে মাত্র 550 টাকা। তো এটারই আরেকটা কালার, শালগুলো কিন্তু দেখতেও সুন্দর এবং অনেক বড়, ঠিক আছে, যেমন দেখতে কিউট এবং বড়। এই যে, তো আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এত সুন্দর সুন্দর শালগুলো মিস করা যাবে না, মিস করা যাবে না। এগুলো হচ্ছে ওনার বদলতে আপনারা যে কোনোভাবে ইউজ করতে পারবেন, খুবই স্টাইলিশ এবং প্রিমিয়াম কোয়ালিটি। এ হচ্ছে আরেকটা ডিজাইন, আর সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকতেছে, সবগুলো শাল সেম প্রাইসে থাকতেছে। এটা হচ্ছে আবার শেড করা, আঁচলটা এরকম থাকবে, ফুল বডিটা এরকম থাকবে, দুই আঁচলে হচ্ছে খুব সুন্দর করে ঝালর করা আছে। লাস্ট আরেকটা ডিজাইন দেখাবো। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। যারা হচ্ছে শপে এসে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। দেখেন খুবই সুন্দর কালেকশনগুলো, খুবই চমৎকার এগুলা। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা শপে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চান। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।